দেখতে দেখতে কিভাবে দিনগুলো কেটে গেল। হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। দেখতে দেখতে একটা বছর কিভাবে চলে আসলো দুর্গাপুজোর। মায়ের আগমন, মায়ের আগমনে সকল প্রাণ একদম যেন আলোকিত হয়ে যাক, এই কামনাই করি জগৎজননীর কাছে। আর সকলকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। দেখো আমার সোনাদের স্নান দর্শন করো, আজকে মহালয়ার স্পেশাল স্নান দর্শন করাচ্ছি সকলকে। আর কার কার পুজো শপিং শুরু হয়ে গেছে? অবশ্যই শুরু হয়ে গেছে, কারণ পুজো চলে এসেছে। দেখতে দেখতে একটা বছর কাটিয়ে মা আসছেন আবার নিজের বাপের বাড়ি। খুব সুন্দরভাবে পুজো কাটাও তোমরা সকলে। আর গোপাল সোনাদেরকে অবশ্যই কিন্তু ঘুরতে নিয়ে যেও, যারা যাবে নিয়ে যেতে পারবে, কিন্তু খুব সাবধানে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম পরিষ্কারভাবে নিয়ে যেও, শুদ্ধভাবে। আর এখানে সাজ দর্শন করো, মহালয়ার স্পেশাল সাজ। বেশি সাজাতে পারিনি, কারণ আমাদের এখন সবারই একটু একটু করে শরীর খারাপ হচ্ছে। তার জন্য তোমরা সকলে প্রার্থনা করো যেন সকলে ভালো থাকতে পারে এবং সুস্থ থাকে। আর দেখো সকলকে দর্শন করো, কি সুন্দর লাগছে আজকে। অল্পর মধ্যে সাজিয়েছি, কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছি। আর আজকে যেহেতু অমাবস্যা, আর আজ থেকেই তোমার পিতৃপক্ষ অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হলো। আজ থেকেই মায়ের পুজো শুরু হলো, কল্পারম্ভ প্রথম। আর দেখো আজকে যেহেতু মহালয়া অমাবস্যা, তাই ব্ল্যাক ড্রেস পরিয়েছি ননি মিঠাইকে। আর সকলকে একটুখানি ডার্কের মধ্যেই ড্রেস পরানোর চেষ্টা করিয়েছি। আর কেমন লাগছে শৃঙ্গার দর্শন করে অবশ্যই জানিও। আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থেকো। আর অবশ্যই অবশ্যই করে সামনে যেহেতু দামোদর মাস আসছে, তাই অবশ্যই দামোদর মাসও পালন করো সকলে। যারা পারবে পুরোটা মাস নিরামিষ খেয়েও, যারা পারবে না অবশ্যই মাছ মাংস আহারটা বন্ধ করে এমনি পেঁয়াজ রসুন তাও খেতে পারো, কিন্তু চেষ্টা করবে পুরোপুরি নিরামিষ থাকারই। এই একটা মাস গোবিন্দের খুব প্রিয় মাস। অবশ্যই অনেক কটা মাস প্রিয়, কিন্তু এই মাসটা অতীব প্রিয়, তাই এই মাসটা পালন করার চেষ্টা করবে। আর সামনেই একাদশীও আসছে, অবশ্যই একাদশীও পালন করো সকলে। যারা যারা এখনও করতে পারছো না, অবশ্যই অবশ্যই করে গোবিন্দের কাছে প্রার্থনা করো যেন তোমরাও করতে পারো। আর এখানে দেখো সকালবেলায় ফল দিয়েছিলাম, এটা সকালবেলার ভিডিওটা আজকেই তোমাদের সাথে আমি আপলোড করে দেবো। ভিডিওটা আজকে মহালয়ার দিনই তোমাদের সাথে দেখতে পাবে। আর দেখো এখানে আরতি করে নিচ্ছি সোনাদের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যত পারবে ভক্ত সঙ্গ করো, কারণ ভক্ত সঙ্গ করলেই গোবিন্দকে খুব তাড়াতাড়ি পাওয়া যায়। কারণ সবথেকে প্রিয়ই হলো ভক্ত গোবিন্দের। গোবিন্দের সবথেকে প্রিয় হলো ভক্ত। যারা ভক্ত সঙ্গ করে, ভক্তের সম্মান করে, গোবিন্দ তার কাছে খুব তাড়াতাড়ি আসেন। তাই তাড়াতাড়ি যদি গোবিন্দকে পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই করে ভক্ত সঙ্গ করো। হরে কৃষ্ণ।